অভিযান যে ঘিরে যে তুলকালাম, পুলিশের লাঠিচার্জ, অভয়ের বাদ গেল না, অভয়ের মা
পুলিশ ভীষণভাবে আজকে অন্যায় করেছে, এটা বোঝা গেছে যে মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে এই ঘটনাগুলো ঘটেছে। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, তাই জন্যে এই ঘটনাটা করিয়েছেন। এটা তো মানে অ্যাকচুয়ালি গুন্ডাইজম ছিল, মানে গুন্ডা ভূমিকা পালন করেছে।
গুন্ডার ভূমিকা পালন করেছে পুলিশ,
কোনো এ নেই, কোনো ঝামেলা নেই। যেদিকে ওই ব্যারিকেড লাগিয়েছিল, আমরা অন্যদিকে মিছিল করছিলাম, শান্তিপূর্ণ মিছিল ছিল।
শান্তিপূর্ণ ছিল না।
হঠাৎ আগে গিয়ে আবার একটা ব্যারিকেড তৈরি করে মারামারি, পিটাপিটি, মহিলাদেরকে মেরেছে, অভয়া মাকে মেরেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, প্রিয়ঙ্কু পাণ্ডেকে মেরেছে, রবিন মাল মার খেয়েছে, কয়েকজন মানে কিছু খুব কম হলে 30-40টা সাধু মহারাজরা মার খেয়েছে,
সাধু মহারাজদের উপরে পুলিশের মারধর, পুলিশ অস্বীকার করছে যে মারেনি।
ব্যাপক মেরেছে। এ ছবিতে আছে, মার খাচ্ছে মানুষ, ছবিতে আছে মার খা।
সাধুদের কেন পুলিশ লাঠি চালালো? তারা তো
অনেক অনেক সাধু মহারাজদেরকে মেরেছে, অনেক লোককে মেরেছে।
কি করবেন, মানে এই যে আজকে পুলিশের প্রতিবাদ, ঘটনার প্রতিবাদে
দেখুন, এটা কন্টিনিউয়াস প্রসেস। মমতার বিরুদ্ধে লড়াইটা কন্টিনিউয়াস রাখতে হবে
জারি থাকবে।
একদম, যতক্ষণ ওকে শেষ না করা যায়, যতক্ষণ ওকে নবান্ন থেকে সরানো না যায়। মানুষ একবদ্ধ আছে, সনাতনী হিন্দুরা একটা জায়গায় এসছে, এটা বোঝা গেছে। আজকে তো নন পলিটিক্যাল প্রোগ্রাম ছিল, অভয়া মা বাবারা ডাক দিয়েছিলেন, আমরা করেছিলাম।
কংগ্রেসের শুভঙ্কর সরকার বলছে যে বিজেপি অভয়ের মাকে ঠেলে দিয়েছে, মানে মিছিলে দেখা সামনে এগিয়ে দিয়েছে, বিজেপি রাজনীতি করছে
সামনে এগিয়ে দিয়েছে।
শুভঙ্কর সরকার তৃণমূলের দালাল, ওর কথা কে শুনে? যেখানে আমি নিজে, আমরা তো ফ্রন্টে ছিলাম, আমাদের সামনে মারামারি হয়েছে, আমরা কোনোদিন কোনো মহিলাকে আমরা এগোতে, আমি ব্যক্তিগতভাবে আমি যতটুকু আমাকে নিজেকে জানি, আমি কোনো মহিলাকে এগিয়ে দেবো মার খাওয়ার জন্য, এটা সম্ভব? আমি তো নিজে ছিলাম ওখানে, ফালতু কথা বলছে। শুভঙ্কর সরকার একটা দালাল লোক, 2 পয়সার লোক না, 5 পয়সার লোক না, তৃণমূলে দালালি করছে। ওদিকে রাহুল গান্ধী
অভিষেকের সঙ্গে।
অভিষেকের সঙ্গে গল্প করছে, আর শুভঙ্কর সরকার অভয়া মায়ের উপরে প্রশ্নচিহ্ন তুলছে। তোর মতন একটা ফালতু লোক কি বলা যেতে পারে?
আজকের ঘটনা নিয়ে বিজেপি কোনো সিদ্ধান্ত নেবে যে পাল্টা কোনো?
বিজেপি তো রেগুলার
অনেকে আহত হয়েছেন, তো যে দেখতে যাবেন তো শুভেন্দু অধিকারী সরকার
না, অনেক জায়গা দেখতে গেছে, অনেক জায়গা সামান্য কারো লেগে যায় বাড়ি ফিরে এসছে। এরকম আমরা প্রিয়াঙ্কুকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসছি। এখানে থাকলে একটু বাড়িতে রেস্ট নেবে, ওখানে তো নানা রকম টেনশন থাকে তো।
আগে থেকেই তো একটা
রবীনবাবু আমাদের সারদা নার্সিংহোমে এখানে ভর্তি হয়েছে, ভমিটিং ফমিটিং হয়েছে। কালকে সকালে যাব, এখন একটু অস্থির আছে, কাল সকালে যাব।
কোচবিহারের পঞ্চায়েত প্রধানের ছেলেকে প্রকাশ্য হাটের মধ্যে গুলি করলো তৃণমূলের পঞ্চায়েত প্রধানের ছেলে।
উদয়ন গুহ যে লাইনে চলছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কুচবিহারকে ব্যাটেলফিল্ড বানিয়ে দিয়েছে। উদয়ন গুহ যে নিজের বাপকে চোর বলে, একটা লম্পট লোক, সেদিন শুভেন্দু অধিকারী গেছিলেন, যেভাবে লেলিয়ে দিয়েছে কিছু জেহাদিদেরকে, কপাল ভালো আমি ছিলাম না, নাহলে দেখতাম দাড়িওয়ালা মোল্লারা কত দম আছে, কত তার সাহস আছে। সে শুভেন্দু অধিকারী গাড়ির উপরে হামলা করছে। সেদিন শুভেন্দু অধিকারীকে খুন করার প্ল্যান ছিল, নিজের বাবা মা আশীর্বাদে উনি বেঁচেছেন। কিন্তু উদয়ন গুহ যে রাস্তায় হাঁটছে, উদয়ন গুহ কপালে দুঃখ আছে।
কোচবিহারের প্রশাসন কি দল চালাচ্ছে, তৃণমূল চালাচ্ছে, উদয়ন গুহ চালাচ্ছে?
কুচবিহারের প্রশাসন বলে কিছু নেই, কিছু নেই।
কিছু নেই। প্রকাশ্য দিবালোকে পঞ্চায়েত প্রধানের ছেলেকে গুলি।
আরও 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 হবে, আরও হবে, আরও হবে, আরও হবে। খাওয়া খাই যা তত সময় আসবে, খাওয়া খাই তত বাড়বে, আরও হবে।